Hello guys, welcome back to my YouTube channel. আর আজকে আমি কথা বলবো একটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমি কিভাবে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি। তো আমি কিভাবে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি, তো এটা অনেকেই জানতে চেয়েছে আমার কাছে আমার মেসেঞ্জারে। তো আমি কিভাবে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি দেখার আগে যদি আপনারা Desi tech YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো সাবস্ক্রাইব করুন Desi tech YouTube channel, press করুন বেল আইকন, যাতে আপনার কোনো ভিডিও মিস না হয়। অনেকেই বলছে যে ভাই আপনার প্রায় সাড়ে তিনশো প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো আপনি অ্যাক্টিভ হচ্ছেন না কেন ইউটিউবে? তো আমি বলছি যে ঠিক আছে, দেখা যাক, চেষ্টা করব। যদি আমরা তোমরা আমাকে আরও ভালোবাসা দাও তো অবশ্যই আমি ইউটিউবে যথাসম্ভব অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি যে আমি কিভাবে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি। তো আমি কিভাবে স্ক্রিন রেকর্ডিং ভিডিও করি সেটা দেখার জন্য এখন তোমরা যারা ইউটিউবে আসতে চাচ্ছ, কেরিয়ার গড়তে চাচ্ছ, তো তাদের জন্য এখন আমি কিভাবে স্ক্রিন রেকর্ডিং করি এটার জন্য সবার আগে তোমরা কি করবা, তোমরা গুগল প্লে স্টোরে যাবা। তো গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখানে তোমরা আমি যে স্ক্রিন রেকর্ডিংটা ব্যবহার করি সেটা হচ্ছে X Recorder. তো তোমরা এখানে গিয়ে X Recorder লিখে সার্চ করবা, X Recorder অ্যাপ্লিকেশন। তো X Recorder লিখে যখন তোমরা সার্চ করবা তো দেখতে পাবা তোমরা তোমাদের এখানে এক্স রেকর্ডারের এরকম একটা অপশান চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা আমি ব্যবহার করি আমার স্ক্রিন রেকর্ডিং করার জন্য। তো এটা হচ্ছে X Recorder. তো এটা যদি তোমাদের ইনস্টল করা না থাকে ইনস্টল করে নিবা, আপডেট করা না থাকলে আপডেট করে নিবা। এরপরে তোমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করবা। এখন আমি কি কি সেটিং এখানে ব্যবহার করি আমি এখন তোমাদেরকে সেই সেটিংগুলো একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো সেটিংগুলো কি কি, সবার আগে আমি চলে যাব হচ্ছে তোমরা এখান থেকে সবার আগে এরকম ইনস্টল করার পরে এখান থেকে এই যে সেটিং অপশানে চলে যাবা। তো সেটিং অপশানে যাওয়ার পরে এখান থেকে সবার ফার্স্ট যে অপশানটা তোমরা এখানে পাবা সেটা হচ্ছে অডিও সেটিং, হ্যাঁ, ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন। তো আমি কোনো মাইক্রোফোন ব্যবহার করি না, আমি আমার ফোনের মাইক্রোফোন ব্যবহার করি। আমি যে স্ক্রিন রেকর্ডিং এখনও তোমাদের সাথে যে কথা বলতেছি এটা শুধুমাত্র এই আমার ফোনে কোনো মাইক্রোফোন লাগানো নাই, একদম ফোনের অরিজিনাল সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ আমার ফোন থেকে, এটাই। তো এটা তোমরা কি করবা, এটা তোমরা দুইশো করে দিবা। দুইশো করে দিলে হবে কি, এটা তোমাদের যে সাউন্ড যেটা আছে না এটা প্রপারলিভাবে রেকর্ড করবে এবং উচ্চস্বরে, অর্থাৎ ভালোভাবে, মানে ভয়েসটা যাতে সাউন্ডটা একটু ভলিউমটা বেশি হয় সেভাবে এটা রেকর্ড করবে। তো তোমরা ইন্টারনাল এটা করে দিবা, হ্যাঁ। আর যদি তোমরা শুধুমাত্র মনে করো যে যারা গেম রেকর্ড করতে চাচ্ছ, শুধু ইন্টারনাল রেকর্ড করতে চাচ্ছ, তারা ইন্টারনাল ইউজ করবা। আর যারা শুধুমাত্র মাইক্রোফোন দিয়ে কথা, অর্থাৎ এই যে কথা বলতেছি এটা রেকর্ড করতে চাও, তারা শুধু মাইক্রোফোন ইউজ করবা। আর যারা কথা এবং ফোনের যে সাউন্ড আছে সেটা ইউজ করতে চাও তারা আমার মতো ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন ইউজ করবা। দেন চলে যাবো সেকেন্ড অপশানে। সেকেন্ড অপশানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অপশান, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমাদের এই যে ভিডিও সেটিং। সো একটা ভিডিওর কোয়ালিটি ইউটিউবে কিন্তু সবার আগে ইউটিউব যেটা দেখে একটা ভিডিওর, সেটা হচ্ছে ইউটিউব কোয়ালিটির দিকে কিন্তু খুবই লক্ষ্য দেয় যে ইউটিউবে যে Content creator আছে এই Content creator কীরকম ভিডিও ক্রিয়েট করতেছে, সে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করছে কিনা, তার ভিডিওতে কোয়ালিটি আছে কিনা, এটা কিন্তু ইউটিউব দেখে, তার ব্রাইটনেসটা কীরকম। তো আমি কিন্তু এখান থেকে, যদিও এর ভিতরে এখন আমার এনরোল করা সম্ভব হবে না, এখানে কিন্তু আমি সিলেক্ট করছি এক হাজার আশি, আর এখানে আমি এমবিপিএস সিলেক্ট করছি দশ এমবিপিএস এবং সিক্সটি এফপিএস। কিন্তু সাধারণতভাবে আমরা চোখে যেটা দেখি সেটা হচ্ছে থার্টি এফপিএস, বাট আমি এখানে সিক্সটি এফপিএস সিলেক্ট করে রাখছি। এরপরে যদি ওরিয়েন্টেশনের কথা বলি, আমি কিন্তু পোর্ট্রেট মোডে সব ভিডিওগুলো রেকর্ড করি। এরপর যদি রেকর্ডিং মোডের কথা বলি, এখান থেকে নর্মাল মোড, কাউন্টডাউনের কথা যদি বলি, এখান থেকে কাউন্টডাউন কিন্তু আমি অফ করে রাখছি। যদি তোমরা কাউন্টডাউন রাখতে চাও এখান থেকে কাউন্টডাউন রাখতে পারো, হয় তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, যে পাঁচ সেকেন্ড পরে আমার ভিডিও স্টার্ট হবে। আর বাকি যে অপশানগুলো আছে যেমন হচ্ছে snake snake to stop stop recording, ঠিক আছে, তারপরে তোমার হাইড স্ক্রিনশট পপ আপ, তো এই অপশানগুলো যেমনি আছে এভাবেই থাকুক, সমস্যা নাই। আর যারা পেইড ভার্সন ব্যবহার করো তারা হাইড রেকর্ডিং রেজাল্ট ব্যবহার করতে পারো। এরপরে বাকি যে অপশানগুলো আছে স্বাভাবিকভাবে সেভাবে রাখো। এরপরে আমি মোস্টলি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এই যে ব্রুশ, অর্থাৎ এই যে তোমরা দেখতে পাচ্ছ যখন আমি কথা বলতেছি আমার কথার সাথে সাথে এই যে দাগের অপশানগুলো আসতেছে, তারপরে যে অ্যারো আসতেছে, এই যে বিভিন্ন ধরনের অ্যারোগুলো আমি করতেছি, এটা এই ব্রুশ অপশানটা দিয়েই করি। এরপরে তুমি চাইলে এখান থেকে এই যে স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশটের অপশানটা আছে। এরপরে তোমরা যারা ফেস ক্যাম ব্যবহার করতে চাও, তোমরা ফেস ক্যামের উপরে ক্লিক করলে তোমরা দেখতে পাবে স্ক্রিনের উপরে একটা ক্যামেরা অটোমেটিকলি ভাবে চলে আসবে। এই দেখো একটা ক্যামেরা এখানে চলে আসছে। তো এভাবেই স্ক্রিন রেকর্ডিং এই যে বন্ধ করে দিলাম, দেখছো তোমরা ক্যামেরাটাও এখান থেকে চলে গেল। আর যদি তোমরা যে শো টাচটা অন করে রাখো, হ্যাঁ তোমাদের যারা ডেভেলপার অপশান আছে, ডেভেলপার অপশানের ভিতরে গিয়ে যে শো টাচটা যদি তোমরা অন করে রাখো, তাহলে তুমি যেখানে যেখানে টাচ করছো সেখানে সেখানে একটা মানে একটা অ্যানিমেশন তৈরি হবে, অ্যানিমেশন টাইপ কোনো কিছু একটা তৈরি হবে এটা। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে কাস্টমাইজেশন ফ্লোটিং বল, অর্থাৎ ফ্লোটিং বল বলতে তোমার হচ্ছে এই, এই ফ্লোটিং বল বলতে এই যেটা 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 তোমরা দেখতে পাচ্ছ এটা তোমার এই যে ব্রুশ টাইপের, তারপর হচ্ছে রেকর্ডিং ফ্লোটিং বল এটা। আর আর কি আছে এখানে, আর তেমন কোনো সেটিং নাই, এই ছিল সেটিং। আর ভয়েস চেঞ্জার, এটা তোমরা করতে পারো, ভয়েস চেঞ্জারও করতে পারো, যে ফিমেল মেলের ভয়েস দিতে পারো। যেহেতু আমি রেকর্ডিং একটা করতেছি যার জন্য ভয়েস চেঞ্জারের ভিতরে যাইতে পারতেছি না, বাট এর ভিতরে তোমরা ফিমেল মেল, তারপরে তোমরা এরকম অপশন পেয়ে যাবা, কিডস অর্থাৎ বাচ্চাদের যে সমস্ত ভয়েস আছে পেয়ে যাবা। তারপরে তোমরা এখানে তোমরা সেভ লোকেশনটা সেট করে নিবা, যে তোমরা তোমাদের ভিডিওটা রেকর্ড করার সময় এটা কোথায় তোমরা সেভ করতে চাও সেটা সেট করে সেট করে নিতে পারো। ল্যাঙ্গুয়েজটা অটো করে রাখবা, থিমটা তোমরা চেঞ্জ করে দিতে পারো, লাইট মোড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারো। সো এই ছিল টুকটাক সামথিং সেটিং। তোমাদের এত কিছু সেটিং করার দরকার নেই, সামথিং তোমরা কিছু সেটিং করে নেবে আমি যেগুলো দেখালাম। সব সেটিংয়ের করতে গেলে তো আসলে লং টাইমের ব্যাপার, আর অত বেশিভাবে প্রফেশনাল করতে গেলেও হয় না। তো সব কিছু মিলাই এই ছিল যে ভিডিও, যে আমি কিভাবে স্ক্রিন রেকর্ড করি সেটা, আর এভাবেই আমি স্ক্রিন রেকর্ড করে তোমাদের সাথে ভিডিও বানাই। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো। আমার channel Desi tech YouTube channel, চলে যাও ইউটিউবে আর লিখো Desi tech YouTube channel. আর Desi tech ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে এইখানে যে সাবস্ক্রাইব আইকন দেখতে পারতো দেখতে পাচ্ছ, তো সাবস্ক্রাইব করো Desi tech ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে। আর যদি ভিডিওটি ইনফরমেটিভ ইনফরমেটিভ মনে হয় একটা লাইক করো, আর যদি খারাপ মনে হয় বন্ধুরা অবশ্যই একটা ডিসলাইক করো। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরও একটা ভিডিওতে।